এই দেখেন, ওরে ভাই, এই দেখেন ডিজিটাল প্রিন্ট, ওয়াও।
এই দেখেন ভাই, আর এই দেখেন ডিজিটাল নয়শো টাকা ভাই এমআরপি দেওয়া আছে, হোলসেল দিয়ে দেবে মাত্র দুশো সত্তর টাকা ভাই।
জি ভাই,
এই দেখেন ভাই, হাজার হাজার কাজ ভাই এটা।
এই দেখেন, ওরে ভাই,
এই দেখেন ভাই, জেট, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, যেমন মোটা যেমন লম্বা সবাই বছর শেয়ার করে একটা থ্রি পিস গিফট করুন।
ওরে ভাই, এই দেখেন একটা কালেকশন, ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা? ভাই এইখান থেকে একটা থ্রি পিস গিফট করেন ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম জান।
এই দেখেন,
এই দেখেন ভাই, মিনিমাম পনেরোটা কালার হবে ভাই, প্রত্যেকটা মালে কালার হবে।
এই দেখেন এটা, এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার করে এই থ্রি পিসটা একদম ফ্রি পাবেন।
এইটা ভাই দেখাই, এই দেখেন পুরো বডি কাজ।
কি রে ভাই এটা?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, পুরা জাম।
ওয়াও, এই দেখেন, ওরে ভাই, এই দেখেন, ওয়াও, মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, এটা গলার কাজ দশটা।
দেখেন, ওরে ভাই, ওরে ভাই,
এই দেখেন এটার গলা দেখেন, এগুলো অরিজিনাল লিগেসি ব্র্যান্ডের। হ্যাঁ ভাই, এই দেখেন লিগেসি, এই যে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান, এই দেখেন ভাই, এই
লিগাসি ব্র্যান্ড, লিগাসি, ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই। ভাই কোন থ্রি পিস যদি এক হাজার পিস চাই ভাই দিতে পারবেন তো ভাই?
এক হাজার নয় দুই হাজার পিস চাইলে দিয়ে দিন ভাই। এই দেখেন ভাই একটা কালেকশন, এই দেখেন ভাই নিউ, এই দেখেন ভাই,
ওরে ভাই কালেকশন, ওরে ভাই এটা তো, এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো চমৎকার। এই যে দেখেন একটা কালেকশন, এই দেখেন একটা চমৎকার একটা বাটিকের, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন, এই যে, ওরে ওয়াও।
এই দেখেন ভাই বাটি হাত, এই দেখেন ভাই, এই দেখেন এটা, এই দেখেন ভাই, যত লম্বা যত মোটা, মাথা নষ্ট কালেকশন ভাই। এই দে ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই রোজার ঈদের পর পর ভাই কুরবানিদের ভাই হিউজ পরিমাণ কালেকশন করে রাখবেন ভাই,
ইউজ পরিমাণ ভাই কালেকশন আছে, পুরো দোকান বড় ভাই। এই দেখেন ভাই পেডির পেডি ভাই, ইউজ পরিমাণ।
পেটি পেটি কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, পেডির পেডি ভাই ইউজফুল পরিমাণ কালেকশন আছে কুরবানির জন্য।
এ ভাই আপনারা কি তৈরি করেন না ভাই?
হ্যাঁ ভাই, আমার নিজস্ব প্রস্তুত কারক ভাই, এগুলো অরিজিনাল লিগেসি ব্র্যান্ডের।
এগুলো কি থ্রি পিস ভাই?
হ্যাঁ ভাই লিগেসি ভাই।
লিগাসি ব্র্যান্ডের। আর আপনার পিছনে এগুলো কি ভাই?
এই যে ভাই, এই দেখেন লিগেসি, এই যে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান, এই দেখেন ভাই, এই দেখেন কালেকশন, কালেকশন হবে ইউজফুল কালেকশন আমার দোকানে।
লিগাসি। ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই, কালেকশন ভাই। মূলত আপনারা পাইকারি নেই ভাই, মাদার হোলসেলার।
হ্যাঁ ভাই পাইকারি, একে পুরো হোলসেল।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে কি অনেকে নিয়ে পাইকারি বিক্রি করে না ভাই?
আমাদের কাছ থেকে নিয়ে ভাই অল বাংলাদেশ ভাই পাইকারি বিক্রি করে ভাই,
ভাই আজকে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া লাগবে না কিন্তু ভাই।
একে পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই।
দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন। হ্যাঁ ভাই, ভাই কোনো থ্রি পিস যদি এক হাজার পিস চাই ভাই দিতে পারবেন তো ভাই?
এক হাজার নয় দুই হাজার পিস চাইলে ভাই দিয়ে দিন ভাই, একেবারে ভাই।
দিতে পারবেন তো ভাই? ওকে ভাই আমি সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সবের অ্যাড্রেস হলো ভাই নারায়ণগঞ্জে রূপগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা দুই নং গলি উনত্রিশ নং দোকান হয় জিয়া থ্রি পিস।
আজকে ফার্স্টটা কি দেখাবেন ভাই?
ফার্স্টে ভাই দেখাবো আজকে একদম সুতির ভিতরে ভাই। এই দেখেন ভাই, নয়শো টাকা ভাই এমআরপি দেওয়া আছে, হোলসেল দিয়ে দেবে মাত্র দুশো সত্তর টাকা ভাই, দুশো সত্তর টাকা ভাই।
সুতির ভিতর ভাই। জি ভাই, দুশো সত্তর টাকায় কি কম ভাই?
হ্যাঁ ভাই, পুরো মাথা নষ্ট দিয়ে দিছি ভাই, পুরো
পারবেন তো ভাই? দেখেন আজকে মার্কেট চ্যালেঞ্জিং করে আছে ভাই।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, অল মার্কেট চ্যালেঞ্জ।
দেখেন কুরবানিতে যারা মূল প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের বলবো ভাই আপনার সবাই আসুক। হ্যাঁ ভাই, আর ডিসকাউন্ট দেবেন তো ভাই?
হ্যাঁ ভাই, আইসা দেখে নিবে অবশ্যই।
দেখান ভাই।
এই দেখেন, এই দেখেন ভাই একটা কালেকশন,
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
এইটা ভাই ওই লোকের সুতির ভিতরে যেমন আছে পুরো সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গরম মশলা পর্যন্ত রঙ্কশ গ্যারান্টি থাকবো ভাই।
রঙের গ্যারান্টি আছে তো ভাই? দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। হ্যাঁ ভাই, মাত্র কত?
হ্যাঁ ভাই, দুইশো সত্তর ভাই, দুইশো সত্তর।
দুশো সত্তর টাকা। এগুলোর কালার আছে ভাই,
কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হইব।
চারটে করে কালার আছে।
হ্যাঁ ভাই, চারটে করে কালার হইব।
দেখেন ভাই, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখা হবে একটা ভাই সুতির ভিতরে আর একটা ইঞ্জে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন ভাই, ঠিক আছে।
পাকিস্তানি লোন। দেখেন পাকিস্তানি লোন। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কুরবানিদের কালেকশন ভাই, এগুলো সব
সব ভাই করবে যে নিউ আপডেট কালেকশন ভাই, নিউ আপডেট ভাই, সব নিউ আপডেট।
নিউ আপডেট কালেকশন। হ্যাঁ দেখেন কালেকশন আজকে।
এই দেখেন ভাই নিউ আপডেট ভাই, দেখেন ভাই একের ভাই পুরো কৃষ্ণকলি এগুলা, হ্যাঁ কৃষ্ণকলি, এই প্রেমে ভরা কালেকশন এগুলা, যে কোনো আপুদের হইব ফ্রি সাইজ।
ওরে ভাই, এটা তো একদম চমৎকার রে ভাই, এটা কৃষ্ণ বলে। হ্যাঁ এগুলো দেখেন একদম, এগুলো যে কোনো আপুদের হবে। হ্যাঁ সাইজ ফ্রি সাইজ। হ্যাঁ দেখেন পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ ফ্রি সাইজ। এটা অন্য হইব পাঁচ হাতের নামার জন্য ভাই, পাঁচ হাতের নামার জন্য ভাই।
দেখেন পাঁচ হাত নামার জন্য হবে। দেখেন এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত একটা নামার জন্য পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই নামার জন্য।
এগুলো কত করে ভাই?
এটা ভাই মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা। এগুলোর কালার কোথায় ভাই?
এই যে ভাই কালার অভাব নেই, এই দেখেন ভাই কালার পেডি পেডি মাল আছে ভাই, পেডি পেডি।
এভাবে পেটি পেটি ভাই। এ ভাই কত কালেকশন ভাই, হিউজ পরিমাণ।
ও ইউজফুল কালেকশন, আমি প্রথমেই বলছি ইউজফুল।
দেখেন ভাইরা মূলত প্রস্তুত করবে। হ্যাঁ দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই প্রস্তুত করো আমরা। নেক্সট দেখাবো একটা মালহার ভিতর, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট।
মালহা। হ্যাঁ দেখেন ভাই গরম যেহেতু পড়তেছে একটু সুতি কাপড়ের ভিতরে দেখাবেন কালেকশন।
হ্যাঁ সুতি কাপড় এখন চলতেছে বেশি, গরমের মধ্যে ভাই জর্জেট চলবো না, একে পুরো সুতি আপুদের জন্য।
জি ভাই
এই দেখেন ভাই
এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো চমৎকার রে ভাই।
চমৎকার, মানে আস্তে আস্তে ভাই চমৎকার কি দেখছেন ভাই, চমৎকার দেখবেন সামনে ভাই, আরো সামনে ভাই, আরো চমৎকার আছে, একে পুরো ভিডিওতে চমক ভাই।
দেখেন চমৎকার, আরো সামনে পুরো ভিডিও আজকে চমক আছে। দেখেন ভাই ডিসকাউন্ট দেওয়া লাগবে না কিন্তু ভাই, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ভাই প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবো ভাই, প্রত্যেক মালে ডিসকাউন্ট।
হ্যাঁ দেখেন
এটা ওনারা দেখেন ভাই, একের মাইপা ভাই পাঁচ হাত নিবো ভাই, আর পাঁচ হাত মাইপা নিবো ভাই।
ওনাটা দেখাই দেন, পাঁচ হাত হবে। হ্যাঁ দেখেন পাঁচ হাত বলে মাইপা নেবে ভাই, কি কয়।
এই দেখেন ভাই ওনা দেখেন, জামা যেমন ভাই ওনা তেমন, একের পুরো পাক্কা, হ্যাঁ পাক্কা পাঁচ হাত ভাই।
দেখেন অনেকেই অনেকে পাঁচ হাত বলে ভাই, পাঁচ হাত হয় না ভাই, পাক্কা পাঁচ হাত। হ্যাঁ এগুলো কত করে ভাই?
এগুলো পরে একদম ভাই চারশো বিশ টাকা দিচ্ছি আজকে অফার ভাই, বিশ টাকা চারশো মাত্র, মাত্র চারশো ভাই।
চারশো মাত্র। দেখেন এ ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হচ্ছে রে ভাই?
এই খুচরা ভাই আটশো নয়শো অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল আটশো নয়শো।
অ্যাভেলেবেল বিক্রি করে। দেখেন ভাই একদম অর্ধেক দামে থ্রি পিস দিয়ে দিচ্ছে। দেখেন ভিউয়ার্স, এগুলোর কালার আছে ভাই
কালার হবে প্রত্যেকটা ডিজাইন, চারটা করে ডিজাইন হবে অসংখ্য অসংখ্য ডিজাইন।
অসংখ্য। হ্যাঁ নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট ভাই বাটিকের ভিতরে, গরমে ভাই সবচেয়ে বেশি চলে বাটিক, গরমের আরাম ভাই বাটিক,
গরমের আরাম ভাই। দেখেন আজকে আজকে থ্রি পিসের গোমর ফাঁস।
একে পুরো ফাঁস করে দিমু, হলগাউসিয়া চ্যালেঞ্জ।
দেখেন যারা মূলত প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিতে চাচ্ছে, এই যে দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ, হাতে আলাদা।
এই দেখেন ভাই বাটিক, হাতা কিন্তু আলাদা ভাই,
হ্যাঁ দেখেন গরমের আরাম হবে এগুলো বাটিক।
হাতা আলাদা ভাই, গরমের আরাম বাটিক।
হ্যাঁ দেখেন
হ্যাঁ ভাই, এবং আমাদের বাটিক ভাই রং কস ভাই একের গরম মশলা পর্যন্ত রং কস গ্যারান্টি থাকবো ভাই, একে পুরো গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিচ্ছে ভাই, কিন্তু জবান রাখতেছে ভাই একদম না।
জবান ভাই, এক জবান ভাই, যদি কেউ বলতে পারে যে এক কস রং উঠছে ভাই, বানানো বড় জামা ফেরত, বানানো বড় জামা ফেরত দেবো ভাই।
জি ভাই বানানো জামা বিরোধ। দেখেন দোপাট্টাটা দেখা দেন,
এই যে এটা দোপাট্টা হবে, এইটা
এই দেখেন কি চমৎকার চমৎকার বাটিকের কালেকশন।
দোপাট্টা কিন্তু ভাই পাঁচ হাতের ভাই। দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন ভাই কত বড়।
এই দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন দোপাট্টাটা সাইজ দেখেন অনেক বড়। এগুলো কত করে ভাই?
এগুলো ভাই আজকে দিন মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর ভাই, একটা দিয়ে দিছি ভাই আজকে, বলছি ভাই অফার অফার অফার।
দুশো সত্তর টাকা। পারবেন তো ভাই দিতে? দেখেন ভাই একদম অফারে অফার। হ্যাঁ দেখেন অফার অফার লেগেছে।
দশ পিস সাতাইশশো ভাই, এটা দশ পিস সাতাইশো, দশ পিস সাতাইশশো, দশ পিস সাতাইশশো টাকা।
দশ পিস সাতাশ। হ্যাঁ দেখেন দশ পিস সাতাশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বাটিকের কালেকশন।
হ্যাঁ ভাই, নেক্সট একটা মোমবাটিকের ভিতরে ভাই, মোমবাটিক ভাই, বাটিক ভাই আমার ঘাটি কেনা সম্ভব নেই, ইউজফুল ভাই, পেডি পেডি চাইলে পেডি পেডি দিতে পারবো ভাই, পেডি পেডি, হ্যাঁ ভাই পেডি পেডি দিব।
নেক্সট কি দেখাবেন? মোম বাটিক। এ ভাই কত বাটিকের কালেকশন আছে ভাই? হিউজ পরিমাণ বাটিক। হ্যাঁ দেখেন সব ধরনের বাটিক আছে, দেখেন পেটি পেটি আছে। হ্যাঁ
এই দেখেন ভাই, এই দেখেন এটা, এটা ভাই ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা আরো বেশ সুন্দর।
এই দেখেন একটা চমৎকার একটা বাটিকের কালেকশন। ওয়াও, দেখেন ব্যাক পার্টটা দেখাই দেন তো।
এই দেখেন ভাই ব্যাক পার্ট, এইটা হলো বাটিকের ব্যাক পার্ট।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, একদম আপুরা ক্রাশ খেয়ে যাবে এগুলো দেখলে।
এটা এগুলো ভাই ক্রাশ মাল এগুলো।
দেখেন এটা কত ভাই?
এটা বলে মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা আজকে, তিনশো পঞ্চাশ, এত বেশি তিনশো আশি, আজকে তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। দেখেন তিরিশ টাকা ডিসকাউন্ট, তিনশো পঞ্চাশে দেখেন পেয়ে যাচ্ছেন।
হ ভাই তিনশো পঞ্চাশ ভাই। এটা ওনারা দেখেন ভাই, এই দেখেন ভাই ওন্নাটা শেডের ভিতর দেখছেন?
এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম দু সাইডে টার্সেলের কাজ করা। হ্যাঁ টার্সেল করা।
হ্যাঁ ভাই দুই সাইড টার্সেলের কাজ করা হইব, টার্সেলের কাজ।
ওকে ভাই,
তারপর দেখবো একটা অর্গেন্ডি বাটিক ভাই, এই যে ভাই অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি দিন ভাই আপনার থ্রি পিস মিন আটশো নয়শো করে, আজকে ভাই অর্গেন্ডি ভাই বাটিকের ভিতরে অর্গেন্ডি, বাটিকের ভিতরে ভাই অর্গেন্ডি ভাই দিব আজকে।
এই দেখেন অর্গেন্ডি বাটিক, দেখেন অর্গেন্ডি বাটিক, বাটিকের ভিতরে অর্গেন্ডি। হ্যাঁ অনেকে এইগুলো করার সাহস পায় না। হ্যাঁ ভাই,
না ভাই এগুলো আজকে দেখেন কি দামে দিয়ে, এই দেখেন ভাই যত লম্বা যত মোটা
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজ। হ্যাঁ এগুলো দেখেন অনেকে কাপড় কম দিয়ে ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই মাইপে নেবে।
একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ কিন্তু এটা মাইপা নিবো ভাই, একের মাইপা নিবো, যত লম্বা যত মোটা মানুষ ভাই।
হ্যাঁ দেখেন দোপাট্টাটা দেখা যায় এগুলোর,
এটা এই যে এটা দুপাট্টাটা
এই দেখেন দোপাট্টাটা দেখেন।
একেবারে পাঁচ হাত।
এ ভাই সাইজ কি রে ভাই এটার?
এ ভাই দেখেন ভাই সাইজ দেখে নিবো ভাই।
দোপাট্টাটা দেখেন, এগুলো কত করে ভাই?
এগুলো ভাই দিয়ে দিছি আজকে মাত্র ভাই মাত্র চারশো টাকা দাম, চারশো দিছি পুরা অর্গেন্ডি ভাই চারশো, অলগাও সিয়া চ্যালেঞ্জ ভাই অর্গেন্ডি চারশো দিতে পারবো না,
চারশো টাকা দেখছেন তো, দেখেন মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকাতে নিয়ে আপনার সর্বনিম্ন সাত আটশো টাকা বেচতে পারবে অ্যাভেলেবেল।
সাতাশশো অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
হ্যাঁ ভাই, নেক্সট কি দেখাবেন ভাই?
তারপরে আরেকটা চমক বাটিকের ভিতরে ভাই, এই যে ভাই বাটিকের ভিতরে কাজ করা ভাই, বাটিকের ভিতরে কাজ, অর্গেন্ডি বাটিকের কাজ করা।
ভাই রে ভাই, এবার কি পরিমাণ কালেকশন করেছে, কাজ করে। হ্যাঁ অর্গানিক বাটিক আছে, দেখান ভাই আজকে কালেকশন।
হ্যাঁ ভাই অর্গেন্ডি বাটিকের কাজ করা ভাই। এই দেখেন ভাই মাথা নষ্ট কালেকশন ভাই, পুরো জামাই কাজ করা ভাই, একে পুরো জামাই কাজ করা ভাই, রং কস কিন্তু আবার hundred percent guarantee, একে গরম পর্যন্ত ভাই।
এই যে ওরে ভাই দেখেন একদম আড়ি কাজ করা অল ওভার। হ্যাঁ পুরো অল ওভার কাজ করা, hundred percent guarantee. দেখেন দোপাট্টাটা দেখাই দেন ভাই,
এটা দোপাট্টা ভাই আরো বেশি সুন্দর ভাই, যেমন কথা আছে না ভাই, যেমন বাপ তেমন ছেলে। এই দুই এই কাপড় ভাই, এই দেখেন ভাই ওন্না, এই মাইক পানি ভাই, এটা পাঁচ হাত, পাঁচ হাত ভাই, আটে মাইপে পাঁচ হাত।
এই দেখেন, এই দেখেন দোপাট্টাটার সাইজ পাঁচ হাত। হ্যাঁ এটা কত ভাই?
এটা ভাই দিচ্ছি আজকে মাত্র অলগাঁও সিয়া চ্যানেল ভাই মাত্র চারশো আশি, চারশো আশি।
চারশো আশি। দেখেন চারশো আশি টাকা। দেখেন
এতদিন ভাই সাড়ে পাঁচশো পাঁচশো বিশ টাকা বেশি, আজকে চারশো আশি ভাই।
আজকে সব ডিসকাউন্ট থাকবেই, দেখেন পুরোটা ডিসকাউন্ট পাবেন।
আজ ডিসকাউন্ট ভাই, মানে পুরো ডিসকাউন্ট, গরমের ডিসকাউন্ট আজকে আমি দিয়ে দিচ্ছি ভাই, পুরো ডিসকাউন্ট।
আর দেখেন এত কালেকশন একটা শোরুমে কোথাও পাবেন না গাউসিয়া মার্কেটে। হ্যাঁ
আর না ভাই এগুলো বললাম না, মেন প্রস্তুত করে দিব আমরা, প্রস্তুত করে আমরা।
মেন প্রস্তুত করবেন। হ্যাঁ নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট দেবো একটা কাজ করার ভিতরে, ঠিক আছে?
কাজ করা, দেখেন কাজ করা।
অনেকে ভাই কাজ করা চায়, হ্যাঁ রোলের সুতায় কাজ হইব।
হ্যাঁ ভাই সামনে যেহেতু কুরবানি ঈদ, ওয়াও মাশাআল্লাহ।
এই দে ভাই পুরা জামাই ভাই পিটানো কাজ।
দেখেন এ ভাই তো নেকলেস পরা লাগবে না ভাই, নেকলেস লাগবে না।
এইটা নেক্সট লেভেল ভাই, এইটা ভাই গলাই ভাই নেকলেস, পুরা জমিনে কাজ এবং নিচে সহ কাজ হইব ভাই।
দেখেন গলায় নেকলেস দেয়া, এই দেখেন নিচের প্যানেলও কাজ করা, ছয়টা।
এটা ভাই কালার হইব ভাই ছয়টা, ছয়টা কালার হইব, অসংখ্য ডিজাইন হইব।
হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, অনেক কাজ।
এটা ভাই অন্য কিন্তু কাজ আছে, জামা শেষ না, অন্য কাজ ভাই এটা।
এই দেখেন দোপাট্টাটা,
এই দেখেন ভাই অন্য পুরা অন্যায় কাজ করা ভাই, যেমন বহর হইব এমন লম্বা হইব ভাই।
এই যে দেখেন অন্যটা অল ওভার কাজ করা, লম্বা হবে। হ্যাঁ এটা কত ভাই?
হ্যাঁ ভাই এটা দিয়ে দিছি ভাই আজকে মাত্র চারশো, চারশো আজকে দিয়ে দিচ্ছি চারশো অফার, আজকে অফারে মেলা ভাই, পুরা গাউসি অফার,
চারশো দেবেন তো ভাই? দেখেন চারশো টাকা দেখেন অফার অফার। হ্যাঁ দেখেন গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং বলতেছে ভাই, ভাই সে কম দামে কেউ দিতে পারে।
মার্কেট চ্যালেঞ্জ।
দেখেন ভাই এগুলো কি রে ভাই, এগুলো
এগুলো ভাই হইলে গিয়ে অরিজিনাল ভাই, সেফলি।
সেপলিং। হ্যাঁ এগুলো দেখাবেন ভাই আজকে, সব আজকে দেখাবেন।
হ্যাঁ ভাই সেফলি, সব দেখামু আজকে ভাই, সব দেখামু।
দেখান ভাই।
এই যে সেফলি দেওয়ান দিতেছি, এই দেখেন ভাই হাজার হাজার কাজ ভাই, এটা এটা হলো ক্রাশ জামা ভাই।
এই দেখেন ওরে ভাই এটা কি রে ভাই? দেখেন এই একটা থ্রি পিস ভাই কোনো দোকানে রাখলে দশটা কাস্টমারটা নিয়ে আসবে ভাই।
এইটা ভাই মানে কি বললাম, কুরবানি কালেকশন ভাই, এইটা কুরবানি গিরি এটা করছে ভাই, যেমন প্রিন্ট তেমন কাজ, হিট মানে পুরো হিট, অন্য সহ কাজ করা, অন্য ভাই কাজ করা।
দেখেন কুরবানির একদম হিট কালেকশন হবে। হ্যাঁ অন্য কাজ করা। দেখেন
এই দেখেন ভাই ওন্নাটা, এই ওন্না কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ।
এই দেখেন অন্যটা কাজ করো, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ এটা কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই দিয়ে দিচ্ছি আজকে মাত্র ভাই ছয়শো, ছয়শো
ছয়শো। এ ভাই কাজ করা থ্রি পিস তাও আবার ছয়শো টাকা।
ভাই ছয় কইলাম না অফারে মেলা আজকে ছয়শো, মাত্র ছয়শো।
ভাই আপনারা একটা লসে পড়বেন না ভাই?
না ভাই, মেইন প্রস্তুত কারক ভাই আমরা, আমরা ভাই পাঁচ টাকা দশ টাকা মাল বিক্রি করি একেবারে পুরো ভাই পানির দামে, পানির দামে থ্রি পিস আজকে।
জি ভাই সেলাই মজুরি দামে দিয়ে দিচ্ছেন, দেখেন পানির দামে। হ্যাঁ নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট যাবে একটা ভাই গুল আহমেদের ভিতরে, পাকিস্তানি গুল আহমেদ।
গুল আহমেদ।
হ্যাঁ ভাই, গরমের রানিং মানে এটা ভাই কি বলেন।
ভাই রে গরম সময় এটা রানিং রে ভাই এটা। দেখেন এই দেখেন গুল আহমেদ, ওরে ভাই দেখেন একদম বড়।
এই দেখেন ভাই, জেত লম্বা জেত মোড় হইব একেবারে, যাদের এক সেঞ্চি একজন লাগে না ভাই, ওদেরই রয়ে থাকবো ভাই।
জি ভাই এদের হবে। হ্যাঁ দেখেন ডিজিটাল প্রিন্ট সাথে।
এক জেত লম্বা জেত মোড় হোক, তাও কিন্তু ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ভাই এটা digital print, দেখেন অন্য ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ digital print, digital print. অন্য বানতে কিন্তু ভাই ডিজিটাল প্রিন্ট হইব, অন্য ডিজিটাল প্রিন্ট ভাই।
কি কন ভাই, আজকে সব দেখাই দিচ্ছে না।
এই দেখেন ভাই, সব ভাই একেবারে দেয় দিব গোমর ফাঁস আজকা।
দেখেন গাউসিয়া মার্কেটে খালি বোকা জোগা বোকা জোগা বলে সবাই, আজকে আর কোনো বোকা জোগা হবে না ভাই।
এই দেখেন ভাই, ভাই মাইপা নিব এটা পাঁচ হাত, না কোনো বোকা নাই ভাই, মাইপা নিব পাঁচ হাত, এক দেড়শো টাকার অফার ভাই বাদ, এগুলো ভাই বোকা।
দেখেন মাইপা নেবে, হ্যাঁ বোকা। হ্যাঁ
যা দেখা ভাই একে সলিড দোকানে এসে নিতে পারবেন, ফোনে ভিডিও করে মাল দেখে নিতে পারবেন, ভিডিও করে দেখে নিতে পারবেন, বাচ্চা ভাই চেকটা বেড়ে কালার বেছে নিতে পারবেন।
ভিডিও কলে দেখেও নিতে পারবে। দেখেন ভাই একটা ঠিক কথা বলেছে, অনেকেই গরমের সময় আসতে পারে না, তারা ভিডিও কলে দেখে দেখে মাল চৌষট্টি জেলায় মাল দেন।
হ্যাঁ জি ভাই, একে ভিডিও করে দেখে নিব একে পুরা,
দেখেন আপনারা চৌষট্টি জেলায় ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবেন। আর একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ভাইরা যেহেতু মূল প্রস্তুতকারক, এনাদের কাছে থ্রি পিস নিয়ে আপনারা অনেক লাভবান হতে পারবেন। হ্যাঁ ভাই, আর নতুন যারা উদ্যোক্তা এদের কিছু কৌশল শিখাই দেবেন ভাই,
হ্যাঁ পুরা লাভবান হবে। এইটা ভাই আমার কাছে আসলে ভাই আমার যতটুকু সম্ভব ভাই আমি অতটুকু ভাই সহযোগিতা করবো।
দেবেন তো? আর আপনাদের মেন ওনার তো আপনি। হ্যাঁ দেখেন ভাই একটু এদিক যান ভাই, আপনার কাছে থ্রি পিস নিয়ে কি ব্যবসা করতে পারবে ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর যত রকমের সুযোগ সুবিধা লাগে এটা আমরা দেব, অবশ্যই দিব।
আপনারা দেবেন তো? দেখেন
এবং যদি কোনো সমস্যা হয় ছয় মাসের ভিতরে আমরা রিটার্ন।
নতুন যারা উদ্যোক্তা আছে এরা কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে,
আপনি মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা হইলে আমাদের সাথে বিজনেস করতে।
বিজনেস করতে পারবে? হ্যাঁ দেখেন আপনারা সব ধরনের থ্রি পিস তৈরি করেন, একদম পাঁচ দশ হাজার টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, সব ধরনের থ্রি পিস তৈরি অবশ্যই।
আর ভাই কিছু কথা, নতুন যারা ব্যবসা শুরু করে এরা তো অনেক কিছু বোঝে না, কিছু কৌশল শিখাই দিয়েন।
কৌশলটা আপনি আগে প্রোডাক্টগুলো দেখেন, আমি কৌশল অবশ্যই
আর যেহেতু আপনার ভালো মানের থ্রি পিস, আপনার কাছে থ্রি পিস নিয়ে সবাই ভালো মানের ব্যবসা করতে পারবে ভাই।
ইনশাআল্লাহ।
ওকে ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
ভাই এই যে তো দাম দিব বলা হয় নাকি ভাই, এটা দাম শুনে অবাক হয়ে যাবেন ভাই।
এটার দাম কত ভাই? এ ভাই
এটা ভাই দিব আজকে মাত্র ভাই চারশো আশি, চারশো আশি ভাই, এইটা ভাই চারশো আশি দিয়ে দিছি।
চারশো আশি। কি কয় রে ভাই? এ ভাই এ তো অনেকে ভাই সাতাশশো টাকা পাইকারি বিক্রি করে,
সাত আটশো অ্যাভেলেবেল ভাই বিক্রি বিক্রি করলাম না ভাই, প্রস্তুত কারক ভাই সবসময় কম দেয়,
কম দেবে না?
অন্য দোকানে
কম দিবে
অন্য দোকানে হলো বেশি।
অন্য দোকানে গেলে এটার দাম আছে ষোলোশো টাকা, আমরা মাত্র দিচ্ছি
আর আপনারা
চারশো আশি,
চারশো আশি।
চারশো আশি টাকা। হ্যাঁ দেখেন অর্ধেক দামে দিয়ে দিচ্ছে।
চারশো আশি টাকা অর্ধেক দাম ভাই।
দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো একটা ভাই, এই যে যেহেতু এখন গরম ভাই সবাই একটু সুতি খোঁজে মা বোনেরা, ঠিক আছে, সুতির ভিতরে ভাই এই যে একটা দেখামু,
জি ভাই, জি ভাই আজকে সুতি কাপড়ের খেলা হবে।
একেবারে একেবারে পিউষ আওলা সুতি আছে না ভাই, এটা হলো এই আওলা সুতিটা।
জি ভাই, এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ।
এই দেখেন ভাই ডিজাইন আছে ভাই মিনিমাম আমার কাছে এই সপ্তাহে ডিজাইন ঢুকছে এটা ভাই পঁচিশটা।
ভাই আপনাদের কি নিজস্ব ডিজিটাল প্রিন্টের মেশিন আছে নাই?
হ্যাঁ সব আছে, সব আছে ভাই।
সবই আছে। দেখেন
এইটা এই সপ্তাহে ডিজাইন ঢুকছে ভাই পঁচিশটা, পঁচিশটা প্রতি সপ্তাহে আমার আমার দোকানে ভাই প্রত্যেক সপ্তাহে মিনিমাম বিশটা পনেরোটা ভাই ডিজাইন তুলি, ডিজাইন হ্যাঁ প্রত্যেক সপ্তাহে ভাই ডিজাইন আপডেট হয়, ঠিক আছে।
পঁচিশটা পঁচিশটা প্রতি সপ্তাহে কালেকশন নেবে আপনাদের। দেখেন ডিজাইন নেবে। হ্যাঁ, এটা দোপাট্টাটা দেখা যায় না,
এটা একেবারে হাতে মানে কেউ চাইলে মেজদা ভুইও ভাই সুতাটা পরীক্ষা করে নিতে পারবো।
পরীক্ষা করে নিতে হবে। হ্যাঁ দেখেন অনেকে এভাবে সুযোগ সুবিধা করে দেয় না, দেন আপনারা যেরকম বলতেছেন ভাই একদম এ টু জেড বলে দিচ্ছেন।
হ্যাঁ একেবারে পিওর সুতি ভাই, একেবারে পিওর সুতি।
হ্যাঁ
হ্যাঁ ভাই একেবারে বললাম তো গোমর ভাস। এই দেখেন না আতে মেপে ফাঁসাত ভাই, আতে মেপে ফাঁসাত।
এই দেখেন কালেকশন পাঁচ হাত। হ্যাঁ এটা কত ভাই?
এটা ভাই দিয়ে দিছি আজকে মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
পাঁচশো, পাঁচশো টাকা। হ্যাঁ দেখেন কি কয় ভাই, আজকে প্রতিটা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ পুরো দিয়ে দিছি। এরপরে দেখাবো ভাই,
দেখেন আর ভাইরা যেহেতু মাদার হোলসেলার, এই জন্য ভাইরা এত কম দামে দিতে পারে। দেখান ভাই নেক্সট দেখান
এরপরে ভাই দেখাবো একটা পাকিস্তানি বাড়ি জিতলো, ঠিক আছে, পাকিস্তানি বাড়ি জিতলো।
পাকিস্তানি।
এই দেখেন ভাই যেমন মোটা যেমন লম্বা সবাই, এইটা ভাই আগুন কালেকশন,
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা দেখেন, কুরবানিদের একদম হিট কালেকশন হবে এটা।
হিট কালেকশন এটা।
দেখেন দোপাট্টাটা দেখা দেন,
এই যে এটা যেমন ভাই জামা তেমন ভাই ওনা।
ওড়না। হ্যাঁ
হ্যাঁ ভাই তেমন ওনা, যেমন জামা তেমন ওনা। কথা আছে ভাই, বাপ যেমন ছেলে তেমন।
এই দেখেন একটা ঠিক কথা বলেছেন, দোপাট্টাটা দেখেন একদম ফ্রি সাইজের সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
এই দেখেন ভাই হাতে মেপা পাঁচ হাত, একেবারে পুরো তার জুতো আমার জন্য কিনি।
দেখেন হ্যাঁ এটা কত ভাই?
এটা ভাই দিয়ে দিছি মাত্র আজকে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো টাকা। ভাই আর একটা রিকোয়েস্ট, আপনার আমার কোনো ভিউয়ার যদি সর্বোচ্চ শেয়ার করে ভাই একটা থ্রি পিস আপনার গিফট করা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ শেয়ার করে একটা থ্রি পিস গিফট করুন।
এইখান থেকে একটা থ্রি পিস গিফট করেন ভাই, এই থ্রি পিসটা গিফট করবেন।
হ্যাঁ দিয়ে দিলাম, যান আপনার কথা ভাই এখান থেকে একটা দিছি।
দেখেন এই থ্রি পিসটা, আর সর্বোচ্চ কমেন্ট করার জন্য এই থ্রি পিসটা গিফট করবেন ভাই, দেবেন তো?
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই, এটা ভাই আপনার সমান হাতে ভাই এটা দিয়ে দিছি।
হ্যাঁ ওকে ভাই। দেখেন নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সট একটা পাকিজার ভিতরে ভাই, পাকিজা ভাই মানুষ কইয়া বোকা পাকিজা বিক্রি করে, ওইটা না ভাই একটা সিল দেখে নেবেন, যেমন না সিল একটা সিল দেখাই দিমু।
পাকিজা। আজকে সিল দেখাই দেবেন। ওকে ভাই দেখান, আজকে সিল দেখাই দেবে। দেখেন এই দেখেন, ওয়াও ঝিলমিল।
এই দেখেন ভাই ঝিলমিল, এটা কিন্তু ভাই ইয়া না, এটা একদম সুতা দিয়ে কাজ করা, আপডেট মানে সব আপডেট আমার দোকানে না, এগুলো ভাই সুতা দিয়ে একদম কাপড় যেমন সুতা দিয়ে এটা তেমন সুতা দিয়ে হইছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এ ভাই এটা কি, এটা কি আপডেট কালেকশন ভাই? এগুলো কি উঠে যাবে না সুতা? দেখেন এগুলো উঠবে না সুতা দিয়ে। হ্যাঁ আর সাইজ কি ভাই এগুলোর?
এটা যেমন এটা সিল দেখেন ভাই, বিগ সাইজ ভাই, যত লম্বা যত মোটা ভাই।
বিগ সাইজ।
এই দেখেন ভাই পাকিজা, এই যে পাকিজা ভাই লেখা থাকবো পাকিজা, হ্যাঁ হ্যাঁ পাকিজা দেখাই দেয় না ভাই।
এই দেখেন পাকিজা নূর জান্নাত। হ্যাঁ দেখেন এরকম কেউ দেখাই দেয় না। দেখেন আজকে গাউসিয়া মার্কেটে থ্রি পিসের একদম গোমর ফাঁস হয়ে গেল ভাই।
এই যে ভাই অন্য কিন্তু লেখা থাকবো, এই যে ভাই ওনাটা দেখেন পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত ভাই, অন্য কিন্তু পাকিজা লেখা থাকবো।
এই দেখেন অন্যটা দেখেন পাক্কা পাঁচ হাত। হ্যাঁ পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ ভাই জামা একটা দেয় অন্য আরেকটা দেখে আমরা করি না।
হ্যাঁ
এই দেখেন ভাই অন্য ভাই লেখা থাকবো পাকিজা, এই যে অন্য লেখা থাকবো পাকিজা, ঠিক আছে।
এই দেখেন অন্যায় লেখা থাকবে পাকিজা। হ্যাঁ এটা কত ভাই?
এটা ভাই দিয়ে দিব আজকে ভাই মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, পুরো ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা। দেখেন কি কয় ভাই আজকে। ভাই আপনি যে কালে
ভাই এগুলো সেলার কিন্তু ভাই সুতি হইব, অনেক আছে লিলেন দিয়া ভাই কম দামে বিক্রি করে, লিলেন ভাই না সব সুতি।
ভাই আপনি যে কালেকশন করেছেন ভাই, আমার তো আজকে আর সারা দিন রাত দেখানো লাগবে ভাই। আর দু একটা কালেকশন থেকে শেষ করে দেন ভাই।
আর বেশি না ভাই, আর কয়েকটা আমি দেখুন যে ভিডিওটা আমার একটা রিকোয়েস্ট থাকবো, যারা এই ভিডিওটা দেখবেন পুরো ভিডিওটা না টেনে দেখবেন ভাই, পুরো ভিডিওটা দেখবেন।
দেখেন জি ভাই পুরো ভিডিওতে একটা ধামাকা আছে। হ্যাঁ দেখেন নেক্সট দেখান ভাই
হ্যাঁ একটা ডিজিটাল প্রিন্ট দেখাবো ভাই এখন।
ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট ভাই, এই দেখ digital print, এই প্রিন্ট দেখেন ভাই, এই ফুলগুলো ভাই যদি একটা তুলে বিক্রি করি, একটা ফুল বিক্রি করবো সত্তর টাকা করে।
এই দেখেন digital print, wow মাশাআল্লাহ। দেখেন এই যে ভাই, হ্যাঁ ঠিকই বলেছেন ভাই। আর আপনার প্রতিটা থ্রি পিসের সাইজ একদম ফ্রি সাইজ।
বিগ সাইজ সব ভাই, বিগ সাইজ, কোনো ছোট কোনো থ্রি পিস নেই আমার দোকানে
দেখেন কাপড়ে অনেকে কাপড় কম দেবে বলে ডিসকাউন্ট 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 ভাই, ওই বোকা জোকার ব্যবসা নেই।
না ভাই, ওই ওইসব ব্যবসা করি না ভাই, না বোকা ছোকা ব্যবসা নেই।
হ্যাঁ
ওই যে আসেন একটা একশো দেড়শো ভাই, এগুলো বোকাই করবেন না ভাই।
জি ভাই,
দোকানে এসে নিবেন, ভিডিও কলে মাল দেখে নিবেন। এই দেখেন ভাই, এটা অন্য কিন্তু ডিজিটাল প্রিন্ট, এই দেখেন ভাই অন্য ডিজিটাল প্রিন্ট,
মাল দেখে দেখে নিতে হবে। হ্যাঁ এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা ওড়না। আর এ ভাই এদিন হাতের মুঠে চলে আসছে ভাই কাপড়গুলো, দেখেন পকেটে।
এটা ভাই পকেটে নিতে পারবেন, হ্যাঁ পকেটে নিতে পারবেন।
হ্যাঁ এটা কত করে দিচ্ছেন?
এটা এটা ভাই দিয়ে দিচ্ছি মাত্র আজকে ভাই সাতশো টাকা, মাত্র সাতশো।
সাতশো টাকা। দেখেন ভাই নেক্সটে দেখেন ভাই
নেক্সটে দেখাবো ভাই একটা ডিজিটাল প্রিন্ট ভাই বিবেকের ভিতরে।
বিবেকের। হ্যাঁ দেখেন জি ভাই,
হ্যাঁ ভাই বিবেকের ডিজিটাল প্রিন্ট, অনেকেই নাম শুনে থাকেন বা ইউজ করেন আপনারা। এটার ভিতরে আমার কাছে ডিজাইন আছে মিনিমাম পনেরোটা, কালার হবে ভাই, প্রত্যেকটা মালে কালার হবে।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম ডিজিটাল প্রিন্ট অল ওভার।
এই দেখেন ভাই
হ্যাঁ দেখেন, এই দেখেন দোপাট্টাটা দেখা দেন,
অল ওভার ভাই, এই দেখেন অল ওভার, ঠিক আছে। এটা দোপাট্টা হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ভাই, হাতে মেপে নিবো পাক্কা পাঁচ হাত,
পাক্কা পাঁচ হাত। হ্যাঁ দেখেন হাতে মাইফা নেবে বলে।
একদম সফট কাপড় হবে এগুলো।
এই দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা সাইজ একদম।
দোপাট্টা ভাই ডিজিটাল প্রিন্ট, এটা ভাই দিয়ে দিছি আজকে ভাই মাত্র আপনার আটশো, আটশো, একশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা অ্যাভেলেবল বিক্রি, আজকে আটশো দিয়ে দিছি, আটশো দিয়ে দিছি।
এটা কত ভাই? আটশো। হ্যাঁ দেখেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটশো টাকা। হ্যাঁ দেখেন এগুলোর কালার কই ভাই?
এখন বল যে আপনি একটা কথা বলছেন না, এগুলার কালার ভাই এই দেখেন ভাই, এই দেখেন কালার, এই দেখেন কালার, এই সব আছে ভাই, গোডাউন ইউজফুল মাল আছে আরো,
এগুলোর কালার এইটুকু নেই। এই দেখেন পেটি পেটি বান্ডিল বান্ডিল, ওরে ভাই সব। হ্যাঁ আমরা সময় স্বল্পতার কারণে এক দুইটা স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ বাকিগুলো ভিডিও করে দেখা দেবে না আপনারা।
একদম মানে সাপোজ দেখাইতেছি অবশ্যই ভাই।
দেখেন
এখন দেখাবো যে আপনি বলছেন না ভাই একটা ফার্স্টে একটা ভাই গিফট করবো এখান থেকে, আপনার চোখে যেটা বলছে এই এইটা ভাই দেখাই, এই দেখ পুরো বডি কাজ।
জি ভাই, হ্যাঁ ভাই, এই যে না সেটা, এই যে দেখেন সর্বোচ্চ শেয়ারকের এই থ্রি পিসটা একদম ফ্রি পাবেন।
হ্যাঁ ভাই
এক হাজার টাকা থ্রি পিস আপনারা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখেন আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন আর কমেন্ট করবেন ভিউয়ার্সরা।
এই দেখেন ভাই,
দেখেন এটা কত ভাই?
জি ভাই এটা ভাই দিয়ে দিছি আজকে ভাই মাত্র সাতশো, মাত্র সাতশো, পুরো বডি কাজ, মাত্র সাতশো, পুরো বডি কাজ করে, নিচে লেদার কাট।
সাতশো। দেখেন সাতশো টাকা দিয়ে দিচ্ছে। দেখেন পুরো বডিতে কাজ করা, নিচে কাজ করা। হ্যাঁ দেখেন
হ্যাঁ তারপরে একটা দেখাবো ভাই বুটিক স্টেপের ভিতর।
বুটিক্স, দেখেন একদম হিট রে ভাই এটা।
হ্যাঁ ভাই বুটিক স্টেপের ভিতর, এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ। দেখেন চারটা।
এটার ভিতরে কালার হবে ভাই চারটা, চারটা কালার, ঠিক আছে।
হ্যাঁ দেখেন নিচে কাজ করা, দেখেন একদম আনকমন রে ভাই এটা।
এটা এটা দুপাট্টাটা দেখেন ভাই, আনকমন মানে আনকমন মালই ভাই আমার কাছে না ভাই না, এগুলো কোনো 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 জায়গায় না।
আপনাদের কাছে ছাড়া এই থ্রি পিস কোথায় পাবেন এই মার্কেটে? হ্যাঁ
এই দেখেন ভাই দুপাট্টা, চারটা কালার হবে, হ্যাঁ চারটা করে কালার হবে।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, চারটে করে কালার। হ্যাঁ এইগুলো কালার। হ্যাঁ এই দেখেন কালারে কালার পেটি পেটি, আপনি কত নেবেন?
এই দেখেন ভাই কালার, এই যে ভাই খয়েরি ব্ল্যাক, এই যে ও অভাব না, এই যে ভাই এই যে মাল আরো, এই দেখেন আরো ভাই গোডাউন ইউজফুল, গোডাউন ইউজফুল।
হাজার হাজার পিস আপনি নিতে পারবেন। এই দেখেন এই ভাই পেটি পেটি করে দিয়েছেন, গোডাউন ভর্তি কালেকশন। হ্যাঁ দেখেন
হ্যাঁ ভাই এখন দেখো ভাই একটা কারচুপির ভিতর, অনেকে ভাই কারচুপি পছন্দ করেন।
কারচুপি লাস্ট নাই ভাই, এটা
এই ভাই দেখেন ভাই কাজের মেলা ভাই এটার ভিতরে, কাজের মেলা এটার ভিতরে।
কাজের মেলা।
এই দেখেন ভাই পুরা জামায় কাজ করা,
এই দেখেন ওরে ভাই এটা কি নেই ভাই এই থ্রি পিসটাই কাজের মেলা।
এইটা ভাই কাজের মেলা।
হ্যাঁ এই থ্রি পিসটার নাম দিয়েছেন কাজের মেলা।
হ্যাঁ ভাই কাজের মেলা দেখেন ভাই, এটা দোপাট্টা ভাই কিন্তু কাজ আছে, দোপায় কাজ, দোপাট্টায় কাজ আছে ভাই।
দেখেন দোপাট্টাটা দেখাই দেন, দোপাট্টার কাজ আছে।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ নামাজ।
এই দেখেন ভাই, তাও কিন্তু এটা পাঁচ হাত ভাই মাইপা নিবে।
এটা কত ভাই?
এটা ভাই দিয়ে দিছি ভাই আজকে আটশো, আটশো, মাত্র আটশো টাকায় দিয়ে দিছি ভাই।
আটশো। দেখেন মাত্র আটশো টাকা দেখেন পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র আটশো টাকা।
আর বেশি ভাই কোয়ালিটি আর চার চার পাঁচটা কোয়ালিটি শেষ করে।
এই এইগুলো না কালার চার পাঁচটা না ভাই, একটু ফাস্ট দেখেন।
হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন ভাই, ঠিক আছে, ইউজফুল কালেকশন আছে।
হ্যাঁ এই দেখেন চার পাঁচটা কালার আছে, নতুন মাল।
এখন দেখবেন নতুন মাল ভাই, নতুন মাল।
হ্যাঁ দেখেন, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্ট সাথে।
এই দেখেন ভাই, এটা গলার কাজ দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে গলার কাজ করা।
হ্যাঁ দেখেন নেকলেস আপনাদের আর পরা কিনা লাগবে না বাড়তি।
হ্যাঁ না এটা নেকলেস কিনবো কেন ভাই, এগুলো পলি নেকলেস।
দেখেন দেখেন দোপাট্টাটা দেখাই দেন ভাই, পাঁচের নামার জন্য।
এটা দোপাট্টা ভাই পাঁচ হাতের নামার জন্য হইব, সুতির সুতির ভিতরে ভাই, ঠিক আছে।
হ্যাঁ দেখেন সুতির ভিতর,
এই দেখেন ভাই দোপাট্টাটা
এই দেখেন দোপাট্টাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্ট পাঁচ হাত।
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের।
এটা কত ভাই?
এটা ভাই দিয়ে দিছি ভাই আজকে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। দেখেন আটশো পঞ্চাশ দেখেন পেয়ে যাচ্ছেন। এই দেখেন একটা কালেকশন
এখন দেখাবো একটা ডিজিটাল প্রিন্ট, যেটা মনে করেন যে কি বলতাম, এটা শৌখিন মানুষের জন্য, এটা শৌখিন মানুষের জন্য এটা ভাই।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ শৌখিন মানুষের জন্য। হ্যাঁ দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর পেয়ে যাচ্ছেন কি চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স।
এটা ভাই কালার হবে ভাই দশটা,
ওরে ভাই এটা তো একদম আনকমন রে ভাই, মাশাআল্লাহ।
পুরান কমন ভাই, এটা কালার হবে দশটা, দশটা।
দশটা। হ্যাঁ দেখেন দোপাট্টাটা দেখাই দেন। এই দেখেন দোপাট্টাটা, ওরে ভাই দোপাট্টাটা তো একদম কিং সাইজের একদম সফট একটা কালেকশন।
এই দেখেন ভাই দোপাট্টা
হ্যাঁ এটা কত ভাই?
একদম। এটা ভাই দিয়ে দিচ্ছি আজকে মাত্র নয়শো, নয়শো, বারোশো টাকার মাল নয়শো, বারোশোর মাল নয়শো।
নয়শো। হ্যাঁ নয় নয়শো টাকা। হ্যাঁ দেখেন আর আমরা দুই একটা কালেকশন লাস্ট একটা না ভাই, আর একটা।
তারপরে দেখাবো ভাই আর হ্যাঁ, আর এটা পরে আরেকটা কালেকশন দেখাবো ভাই।
হ্যাঁ ভাই দেখেন একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব না, বাকি কালেকশন গুলো আপনারা ভাইদের কাছে দেখেন।
হ্যাঁ আরো ভাই অনেক কালেকশন আছে, যা দেখেছি ওনার তিনটা বড় কালেকশন আছে ভাই, সবটা দেখানো সম্ভব না।
দেখান ভাই এটা, এই দেখেন ওরে ভাই এটা আগুনেরগুলা রে ভাই এটা।
এই দেখেন ভাই, আর এর ভিত্তে সিকোয়েন্স। এইটা ভাই কি বলতাম ভাই, মেয়েদের ক্রাশ ভাই এটা, এই মেয়েদের ক্রাশ এটা ভাই।
দেখেন মেয়েদের ক্রাশ হবে। হ্যাঁ দেখেন চমৎকার একটা কালেকশন
এটা জামাটা দেখান ভাই আপনি, ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো জামাই কাজ পিটানো।
বিবেক। হ্যাঁ
হ্যাঁ এটা ভাই, এটা কিন্তু শেষ না, অন্য কিন্তু আছে এটা।
দেখেন ওড়নাও আছে। হ্যাঁ দেখেন
হ্যাঁ ভাই অন্য আছে, এই ওন্না দেখেন ভাই, জামাতে বেশি সুন্দর ভাই এটা ওন্না। এই দেখেন ভাই ওন্নাটা, পুরা ওন্নায় কিন্তু জামাতে বেশি কাজ।
এই দেখেন দোপাট্টাটা দেখেন সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ ভাই আরিবেলা সিকোয়েন্স।
আর এটা কত ভাই?
এটা ভাই দিয়ে দিছি মাত্র আজকে ভাই বারোশো, বারোশো এ দিয়ে দিছি ভাই।
বারোশো দেবেন তো ভাই? ওকে ভাই।
হ্যাঁ আরেকটা মাল দেখা ভাই সালোয়ার কাজ, অনেকে ভাই রাজকে ভাই একটা লাস্ট করে না, লাস্ট একটা অপশন দেয় ভাই, একেবারে পুরা দেখেন ভাই, এটা দেখলে বলবে মাথা নষ্ট কালেকশন।
এই দেখেন লাস্ট লাস্ট। হ্যাঁ এটাই ধামাকা দেওয়া লাগবে না কিন্তু ভাই। দেখেন এ ভাই এটা মাখন ভাই, ওরে ভাই একদম মাখন রে ভাই।
এই দেখেন এটার গলা দেখেন, নিচের কাজ দেখেন। এ ভাই এটা কিন্তু শেষ নেই, হাতায় কিন্তু কাজ, হাতায় কাজ করা ভাই।
দেখেন হাতায় কাজ করা, অল ওভার কাজ করা তো ভাই, চিকেন কারি নাই, এ স্যালার চিকেন কারি কাজ করা।
এটা ভাই এটা কিন্তু বাত না, এটা এটা সালোয়ার। এই দেখেন ভাই সালোয়ার, সালোয়ার সহ কাজ ভাই, অন্য কিন্তু সাইডে লেস কাজ।
এই দেখেন অন্যায় কাজ করা।
এই যে ভাই,
এই দেখেন ওড়নায় কাজ করা।
ঠিক আছে, হাতায় নিচে গলায় অন্যায় কাজ, সালোয়ার সহ কাজ, অল ওভার কাজ।
এটা কত? এটা এটা কত ভাই?
এইটা ভাই দিয়ে দিছি আজকে মাত্র ভাই তেরোশো, মাত্র তেরোশো,
মাত্র তেরোশো। তো ভিউয়ার্স দেখেন এছাড়া ভাই সাহেবের কি পরিমাণ কালেকশন থেকে গেলে একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব নয়, বাকি কালেকশন গুলো আপনারা ভিডিও কলে সব দেখে দেখে নিতে পারবেন। আর চৌষট্টি জেলায় ভাই আপনারা তো মাল দিয়ে থাকেন, হ্যাঁ ভাই?
পুরো বাংলাদেশ ভাই।
ওকে ভাই, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শপের অ্যাড্রেস হলো ভাই নারায়ণগঞ্জে রূপগঞ্জে ভুলতাগাঁও সিয়া মার্কেট এক, নিচতলা ছয় দুই নঙ্গলি উনত্রিশ নং দোকান, জিয়া থ্রি পিস।